আল্লাহ পাক বাতাসের মাধ্যমে তামাম পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিলেন। এমনকি মায়ের গর্ভের মধ্যে যে বাচ্চাটা আছে তার কানেও আল্লাহ পৌঁছায় দিলেন। দুনিয়ায় আসে নাই, মায়ের গর্ভে আসে নাই, রূহগুলো আলমে আরওয়াহের মধ্যে আছে, রূহের জগতের মধ্যে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের হজের দাওয়াতটা আলমে আরওয়াহের মধ্যে পৌঁছায় দিলেন। সুবহানাল্লাহ। তাফসীরে ইবনে কাসিরের মধ্যে লেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই ইব্রাহিম আলাইহিস সালামের হজের দাওয়াতটা মানুষের কাছে পৌঁছায় দিলেন, রূহের জগতে পৌঁছায় দিলেন, যে মানুষগুলো, যে রূহগুলো ইব্রাহিম আলাইহিস সালামের ডাক শুনে জবাব দিয়েছেন, লব্বাইক বলেছেন, আল্লাহ পাক ওই রূহগুলোকে বাইতুল্লাহ নেবেন। সুবহানাল্লাহ। যতবার ইব্রাহিম আলাইহিস সালামের ডাকে সাড়া দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ততবার বাইতুল্লাহর মেহমান বানাবেন। সুবহানাল্লাহ। রূহের জগতে আমি আপনি যদি 10 বার লব্বাইক বলে থাকি, আমার আপনার মরণের আগে আল্লাহ পাক 10 বার বাইতুল্লাহর মেহমান বানাবে। আমি আপনি যদি রূহের জগতে 50 বার লব্বাইক দিয়ে থাকি, আমার আল্লাহ পাক মরণের আগে 50 বার বাইতুল্লাহর মেহমান বানাবে। যে যতবার ইব্রাহিমের ডাকে সাড়া দিয়ে লব্বাইক বলেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার মরণের আগে ততবার বাইতুল্লাহ নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য দেখা যায় আল্লাহওয়ালা বুজুর্গ যারা, আল্লাহর পছন্দের বান্দা, এরা প্রতি বছরই বাইতুল্লাহ যাইতেছে। কোত্থেকে টাকার ব্যবস্থা হয় আল্লাহ পাকই জানে, কে ব্যবস্থা করেন মাওলা পাকই জানে। আল্লাহ পাক নিতেছে প্রতি বছর। ওই যে রুহের জগতে বারবার লব্বাইক করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের ডাকে সাড়া দিয়েছেন, আল্লাহ পাকও বারবার নিতেছে। সুবহানাল্লাহ। আমাদের মাদ্রাসার যিনি শেখুল হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি বছর বাইতুল্লাহ নিতেছে। তো একবার না, বছরে কয়েকবার আল্লাহর বান্দা বাইতুল্লাহর মেহমান হচ্ছে, বছরে কয়েকবার। হজের সফর তো আছে, হজের সফর থেকে আসার পরে মাদ্রাসাগুলোতে যে সাময়িক পরীক্ষা হয়, প্রাথমিক সাময়িক পরীক্ষা, হুজুর এই প্রথম সাময়িক পরীক্ষার বন্ধে বাইতুল্লাহ চলে যায়। দ্বিতীয় সাময়িক পরীক্ষার বন্ধ হয়, হুজুর বাইতুল্লাহ চলে যায়। রমজানের আগে ফাইনাল পরীক্ষার মধ্যে দেখা যায় হুজুর বাইতুল্লাহ, রমজানের শেষ দশকে দেখা যায় হুজুর বাইতুল্লাহ। বারবার আল্লাহ পাক নিতেছে। একবার ঘটনা শুনলাম, হুজুর বাইতুল্লাহ যাবে, টাকা পয়সা কিছু নেই, কিন্তু দিল তো কাঁদে, বাইতুল্লাহ যাবে, টাকা পয়সা নেই, কি করবি? হুজুরের ঘরে একটা ফ্রিজ ছিল, সেটা বিক্রি করে দিচ্ছে, যে আমার চেষ্টা আমি করি, বাকি আল্লাহ পাকের ফয়সালা। ঘরের মধ্যে ফ্রিজটা ছিল, সেটা বিক্রি করছে। হুজুরের কয়টা পাঞ্জাবি আছে, বলে দুইটা রেখে বাকিগুলো বিক্রি করে দেবে, হজের জন্য জোগাড় করো। পাঞ্জাবি ছাত্রদের কাছে বিক্রি করা শুরু করছে। ঘরের আসবাবপত্র হুজুর বিক্রি করতেছে হজের সামান, হজের টাকা গোছানোর জন্য। এরই মধ্যে আল্লাহর এক বান্দা এসে বলতেছে, হযরত, আপনি শুনলাম আপনি হজের জন্য এই এই কাজ করতেছেন, আপনার বিক্রি করা লাগবে না, যত টাকা লাগে আমি দিব। শুধু এই বছর না, আপনি যতদিন বেঁচে থাকবেন প্রতি বছর হজের টাকার ব্যবস্থা আমি একা করব। যদিও একজন এসে বলছেন, পাঠাইছেন কে? আওয়াজ দিয়ে বলেন, পাঠাইছেন কে? ওই যে রুহের জগতে বারবার লব্বাইক বলে সাড়া দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার নিতেছেন। আমাদের ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, কিছুক্ষণ আগে দেখে আসলাম, তিনি 55 বার হজ করেছেন। কতবার? 55 বার আমাদের ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাইতুল্লাহর মেহমান হয়েছেন। এমনিতেই ইমাম আজম হন নাই, মেহনত আছে, ত্যাগ তিতিক্ষা আছে, যার কারণে ইমাম আজম আবু হানিফা হয়েছে। এরকম বুজুর্গরা বারবার যাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করা এবং চেষ্টা করা, দোয়া এবং চেষ্টা দোনোটাই চালাইতে হবে, তাহলে আশা করা যায় মালিক আমাদের ব্যবস্থা করবে। শুধু দোয়া করলাম, চেষ্টা নাই, হবে? শুধু দোয়ার মধ্যেই থাকলাম, আসলে আমার যাওয়ার ফিকির চেষ্টা নাই, টাকা পয়সা জোগাড় করার ফিকির নাই, শুধু দোয়া করতেছি, হবে না। দোয়াও থাকতে হবে, চেষ্টাও থাকতে হবে, যার যতটুকু সম্বল আছে এটা নিয়ে মেহনত করতে হবে, কিভাবে বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছা যায়। বেশি না পারেন মাসে 100 টাকা করে ব্যাংকে জমা রাখেন।
প্রতিদিন 10 টাকা করে ব্যাংকে জমা রাখেন, এটা আমার হজের সফরের জন্য রাখলাম। একটা সময় দেখবেন মালিক গায়েবী খাজানা থেকে সব ব্যবস্থা করে দিয়েছে। কারণ মালিক তো দেখতেছেন আপনার দিলের মধ্যে জ্বালা আছে, বাইতুল্লাহ যাইতে মন চায়, আপনার তৌফিক অনুযায়ী ব্যাংকে টাকা রাখতেছেন, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা। মালিক তো দিল দেখতেছে, মালিক কেমনে আপনাকে কবুল করবেন আপনি নিজেও টের পাবেন। আল্লাহ পাক আমাদেরকে চেষ্টা করার তৌফিক দান করেন, সাথে সাথে দোয়া করারও তৌফিক দান করেন। যদি চিন্তা করেন না জানি আমার রূহটা ইব্রাহিম আলাইহিস সালামের ডাকে সাড়া দিল কি দিল না, যদি সাড়া দেয় তো আল্লাহ পাক নেবেই, চুপচাপ বসে থাকলো হবে। চেষ্টা তো লাগবে, মেহনত লাগবে, আল্লাহ পাক তো নেবে, কিন্তু মেহনত লাগবে, চেষ্টা লাগবে। আমি তিনতলা পাঁচতলা বাড়ির মালিক, এখনো দিলের মধ্যে ফিকির আসে নাই বাইতুল্লাহ যাইতে হবে। দশতলা বিল্ডিং এর মালিক, বাইতুল্লাহ যাইতে হবে, হজ ফরজ হয়ে গেছে, দিলের মধ্যে ফিকির নাই। আরে অনেক মানুষ এমন আছে, আছে কি নাই? এই এলাকায় বহুত মানুষ আছে বাড়িওয়ালা, কিন্তু বাইতুল্লাহ যাইতে পারে নাই। কত বড় কপাল পোড়া! কপাল পোড়া কেন বললাম? নবী বলছেন, মাম্মা তাওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হজ্জু ফালয়ামুত ইনশা ইয়াহুদিয়্যা ওয়া ইনশা নাসরানিয়্যা। যার উপর হজ ফরজ হলো কিন্তু হজ না করে মৃত্যুবরণ করলো, সে ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক, আমি নবীর কোনো আসে যায় না। এত বড় কঠিন কথা পয়গম্বর বলেছেন, এত বড় ধমকি রহমাতাল লিল আলামিন দিয়েছেন। এরপরও আমি গাড়ি বাড়ির মালিক হয়ে চুপচাপ বসে আছি, বাইতুল্লাহ যাইতেছি না। আরে 5 লক্ষ টাকা ব্যয় হয়ে যাবে, 10 লক্ষ টাকা ব্যয় হয়ে যাবে, এই টাকা দিয়ে তো আমি আর একটা বাড়ি করতে পারবো, এই টাকা দিয়ে আমি অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা হবে। আগেরটাই চিন্তা, আমি অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা হবে। আল্লাহ পাক বলে যা হাসপাতালে যে খরচ কর। এমন হইতে পারতো আপনি 5 লক্ষ টাকা দিয়ে বাইতুল্লাহ গিয়েছেন, আপনার একটা রোগ দেখ সামনে ছিল, আল্লাহ পাক এই ওসিলায় রোগটাকে দূর করে দিয়েছে। 6 লক্ষ টাকা ব্যয় করে বাইতুল্লাহ গিয়েছেন, আপনার লেখা ছিল যে আপনার টিবি রোগ হবে, ক্যান্সার হবে, বিভিন্ন রোগ হবে। তো আপনি বাইতুল্লাহ চলে গেছেন, টাকা ব্যয় হয়ে গেছে, আল্লাহ পাক রোগ ব্যাধি দূর করে দিয়েছে, খরচ করা লাগে না। তাকদির দুই প্রকার, একটা তাকদির ঝুলন্ত থাকে, বান্দা এই কাজ করলে এটা হবে, ওই কাজ করলে এটা হবে, এই কাজ করলে এটা হবে।
বান্দা দান করলে পারা এই মুসিবতটা দূর হবে, দান না করলে মুসিবতে পতিত হবে। এটা ঝুলন্ত অবস্থায় থাকে। আমি আপনি তো চিন্তা করতেছি টাকা জমাবো, অসুস্থ হইলে যেন খরচ করতে পারি, আগের থেকে অসুস্থতার ফিকির করতেছি। আল্লাহ পাক বলে, এই চিন্তা করে খালি জমা করতে আসো, আমি আল্লাহর বাইতুল্লাহ আসলা না, যাও এটা হাসপাতালেই ব্যয় করো, টাকা তো থাকলো না, লসটা কি হলো? নবী বলে তুমি ইহুদি হয়ে মারা যাও বা নাসারা হয়ে মারা যাও, আমি নবীর কোনো আসে যায় না। তা আমার আখিরাতটা বরবাদ হয়ে গেল, আখিরাতটা ধ্বংস হয়ে গেল। এজন্য যাদের ওপর হজ ফরজ, তারা 100-তে 100 এখন থেকে চেষ্টা করেন বাইতুল্লাহ যাবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক সবাইকে কবুল করেন, বলুন আমিন। যারা চাকরি বাকরি করে এরা মনে করে চাকরি শেষ হোক এরপরে যাব। চাকরি শেষ হওয়া পর্যন্ত আপনার হায়াত আছে কিনা গ্যারান্টি আছে? কি বলেন, গ্যারান্টি আছে? চাকরিরত অবস্থায় কত বান্দা কবরে চলে যাইতেছে, চাকরি করা অবস্থায় কত বান্দা কবরে রওনা করতেছে। আপনি চিন্তায় আছেন চাকরি শেষ হোক, পেনশনের টাকা দিয়ে বাইতুল্লাহ যান। শেষ হওয়া পর্যন্ত আপনার হায়াত নাই, আপনার আখিরাতটা বরবাদ হয়ে গেল। এই জন্য দেরি না করে দ্রুত আমরা বাইতুল্লাহর সফর নিয়ত করি। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। গতকাল থেকে বাইতুল্লাহর সফর শুরু হয়ে গেছে। আল্লাহর মেহমানরা লব্বাইক বলতে বলতে বাইতুল্লাহ রওনা করছে। আলহামদুলিল্লাহ, আমাদের মুসল্লিদের মধ্যে থেকে অনেকেও বাইতুল্লাহর নিয়ত করছেন। তো পরিপূর্ণভাবে শিখায় দেওয়া সম্ভব না, কিছু একটা ধারণা মুসল্লিদেরকে দেওয়া এটা ইমাম সাহেবের দায়িত্ব। বাইতুল্লাহ যে কি করবে, হজটা কেমনে করবে, মোটামুটি একটা ধারণা দেওয়া এটা মনে করে আমাদের দায়িত্ব। না শিখে গেলে পারা তো বসে থাকবে, মার্কেটে ঘোরাফেরা করবে, বুঝবে না, ফরজিয়াত ছুটে যাবে, ওয়াজিবাত ছুটে যাবে, 5 লক্ষ টাকা 10 লক্ষ টাকা ব্যয় করলো, সব ব্যর্থ চলে যাবে। এই জন্য যাওয়ার আগে হজটা শিখে যাওয়া, যাওয়ার আগে কি করা, হজটা শিখে যাওয়া। হজ অধিকাংশ মানুষ তো জীবনে একবারই করে, এই জন্য বারবার মুখস্থ করা, যেন আমি যদি হারিয়েও যাই, হেরে যাই, হারাই গেছি, দল ছুট হয়ে গেছি, নিজের হজটা নিজে করে আসতে পারি। এই জন্য ফরজিয়াতগুলো জানা থাকা, ওয়াজিবাতগুলো জানা থাকা। আল্লাহ পাক আমাদেরকে ফরজিয়াত ওয়াজিবাত এগুলো জেনে মুখস্থ করে সুন্দরভাবে হজ করার তৌফিক দান করে।
চার স্থানে 5 দিনে 9 কাজ করাকে হজ বলে। স্থান কয়টা? চারটা। স্থান কয়টা? দিন কয়টা? কাজ কয়টা? 9টা। চার স্থানে 5 দিনে 9 কাজ করাকে কি বলে? হজ। দিন জিলহজ মাসের 8, 9, 10, 11, 12। জিলহজ মাসের 8, 9, 10, 11, 12। দিন কয়টা গেল? 5টা গেল। স্থান কয়টা? চারটা। স্থান কয়টা? চারটা। মিনা 1 নম্বরে কি? আরাফা। 2 নম্বরে কি? 3 নম্বর মুজদালিফা। 3 নম্বর কি? 4 নম্বর বাইতুল্লাহ। 4 নম্বর কি? বাইতুল্লাহ। স্থান কয়টা? এই চার স্থান ব্যতীত তামাম পৃথিবীর অন্য যত দামি জায়গা হোক, যদি নিয়ত করেন এখানে যে হজ করব, হবে? আমেরিকায় যায় যদি চিন্তা করেন আমি তো দামি জায়গায় আসছি, অনেক টাকা ব্যয় করে আসছি, হজটা এখানেই সেরে যায়, হবে? হবে না। হজের জন্য স্থান চারটা। কয়টা? 1 নম্বর কি বললাম? 2 নম্বর আরাফা, 3 নম্বর, 4 নম্বর বাইতুল্লাহ। দিন 5টা গেল, স্থান 4টা গেল, কাজ কয়টা? 9টা। কাজ কয়টা? 9টা। 3টা ফরজ, 6টা ওয়াজিব। 3টা ফরজ, 6টা ওয়াজিব। 3টা ফরজ, 6টা ওয়াজিব। 1 নম্বর এহরাম বাঁধা, এটা ফরজ। এহরাম বাঁধা কি? ফরজ। 2 নম্বর ওকুফে আরাফা, আরাফায় অবস্থান করা, এটা ফরজ। ওকুফে আরাফা, আরাফায় অবস্থান করা কি? ফরজ। এমন অনেক ঘটনা গেছে, আরাফার দিন চলতেছে, হাজী সাহেবরা আরাফায় যাইতেছে, দুই একজন শিখে যায় নাই, সাথীরা যে আরাফায় চলে গেছে তার খবর নাই। সে কি করতেছে? বাইতুল্লাহ তাওয়াফ করতেছে। মনে মনে চিন্তা করে, অন্য দিন তো বাইতুল্লাহ অনেক ভিড় থাকে, আজকে তো ভিড় নাই, মানুষ অনেক কম, অনেক আসানের সাথে তাওয়াফ করা যাচ্ছে।
আর হজরে আসওয়াদ পাথরের ফজিলত শুনে গেছে। ভিড়ের সময় তো ধারে কাছে যাইতে পারে নাই, কারণ গেছে বৃদ্ধ বয়সে, কেমনে ধারে কাছে যাবে? শক্তি নাই, দুর্বল, তাওয়াফই করতে পারে না, হজরে আসওয়াদের কাছে কেমনে যাবে? কিন্তু ইয়াউমে আরাফার দিনে মাঠ খালি হয়ে গেছে। দেখে যে বাস পাইছি সুযোগ, আজকে এক একটা চক্কর লাগামো আর এক একটা চুমু দিব। সে এক একটা চক্কর লাগাইতেছে আর হজরে আসওয়াদ পাথর এক একটা চুমু দিতেছে। এদিক দিয়ে ইয়াউমে আরাফার দিন পার হয়ে গেছে। হাজী সাহেবরা আরাফার ময়দান, মুজদালিফা সব ছেড়ে আসছে বাইতুল্লাহ। কি ভাই, তোমারে দেখলাম না আরাফার ময়দানে, তুমি কোথায় ছিলা? বলে, আরে আমি তো কাজের কাজ করছি। কি কাজের কাজ করছো? বলে, তোমরা কোথায় চলে গেছো? আমি তো বাইতুল্লাহ ফাঁকা পাইছিলাম, এক একটা চক্কর লাগাইছি, এক একটা বার, প্রত্যেকবার হজরে আসওয়াদ পাথরে চুমু খাইছি, আমি তো লাভবান হয়ে গেছি। আসলে লাভবান হলো নাকি হজটাই বাতিল হয়ে গেল? খবর নাই যে ইয়াউমে আরাফা এটা ফরজ, ফরজ বাদ দিয়ে সে নফল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, তার হজটাই তো শেষ। কেউ যদি ইয়াউমে আরাফা, আরাফার দিনে অবস্থান না করে, তাহলে হাজার চেষ্টা করলেও আর ওই হজ হবে না, নতুন করে আবার হজ করতে হবে। ওয়াজিবাত ছুটে গেলে একটা দম দিলে পারা তার কাজা আদায় হয়ে গেল। নামাজের মধ্যে যদি ওয়াজিব ছুটে যায়, সিজদায় সাহু দিলে কি হয়ে যায়? নামাজ হয়ে যায়। ফরজিয়াত ছুটে গেলে সিজদায় সাহু দিলে কি হয় না? নামাজ হয় না। এই জন্য নামাজের ফরজ কয়টি জানার দরকার আছে কি নাই? নামাজের ফরজ ছুটে গেলে আপনি সেজদা যতবারই করেন, সেজদা সহ কাজ হবে? কাজ হবে না। এই ভুলের কোনো কাফফারা নাই, নতুন করে আবার নামাজ পড়তে হবে। একইভাবে হজের যে ফরজিয়াত আছে, এগুলো যদি একটা ছুটে যায়, এরপরে আর আপনি হাজারটা দম দেন, কোরবানি করেন, ওটার কাফফারা হবে না, নতুন করে আবার হজে যাইতে হবে, আবার 10 লাখ খরচ করতে হবে। সেই জন্য হজ শিখে যাওয়া, ফরজিয়াত যেন না ছোটে আমাদের খেয়াল রাখা। তাহলে 2 নম্বর ফরজ হলো ওকুফে আরাফা। 2 নম্বর ফরজ কি? আরাফার ময়দানে অবস্থান করা। 3 নম্বর ফরজ হলো তওয়াফে জিয়ারা। তওয়াফে জিয়ারা, এই তিনটা ফরজ। 1 নম্বর কি গেল? এহরাম। এহরামের বাঁধার নিয়ম আছে।
এহরামের নিয়ত সিস্টেম আছে, এগুলো বলতে গেলে অনেক লম্বা। এই নিয়ত ঠিক করতে গিয়ে আবার তালবিয়া লাগে, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হজে যাইতেছে, এই তালবিয়া মুখস্থ নাই। আরে অনেক বান্দা আছে হজে রওনা করতেছে, তালবিয়া মুখস্থ নাই, অথচ নিয়ত সঠিক হওয়ার জন্য তালবিয়া শর্ত। তালবিয়া যদি কেউ না করে তাহলে তার নিয়তটা সঠিক হলো না। তো 1 নম্বর হলো এহরাম বাঁধা, 2 নম্বর ওকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা, 3 নম্বর হলো তওয়াফে জিয়ারা। এই তিনটা ফরজ গেল, বাকি থাকলো 6টা ওয়াজিব। বাকি থাকলো 6টা কি? ওয়াজিব। 1 নম্বর মুজদালিফায় অবস্থান করা, মুজদালিফায় এটা ওয়াজিব। কঙ্কর মারা এটা ওয়াজিব। কঙ্কর মারার পরে কোরবানি করা এটা ওয়াজিব। কোরবানির পরে হলক করা, মাথা চেঁচে ফেলা, এটা ওয়াজিব। কয়টা গেল? সাই করা ওয়াজিব। কয়টা গেল? বিদায়ী তাওয়াফ, মক্কা ছেড়ে যখন মদিনায় আসবেন অথবা দেশে চলে আসবেন, সর্বশেষ যে তাওয়াফটা হয় এটা হলো বিদায়ী তাওয়াফ, এটা ওয়াজিব। তাহলে 3টা ফরজ, 6টা ওয়াজিব, বাস আপনার হজ হয়ে গেছে। বেশি কঠিন কাজ, কিন্তু জানা তো থাকার দরকার। ফরজ কয়টা? 3টা। 1 নম্বর কি? 2 নম্বর ওকুফে আরাফা, 3 নম্বর তওয়াফে জিয়ারা, 3 নম্বর তওয়াফে জিয়ারা। অনেক বান্দার হালাত এমন দেখা যায়, এহরাম কখন বাঁধবে খবর নাই, এহরাম লাগেজে ঢোকায় ফেলছে। এহরাম কি করছে? লাগেজে ঢোকায় রাখছে, মনে করছে বিমান থেকে নামার পরে এহরামটা বেঁধে ফেলবে। আসলে এহরামদের বাঁধার নিয়ম আছে, মিকাতের আগে বাঁধতে হবে। মিকাত শেষ হওয়ার আগে আপনার এহরাম বেঁধে ফেলতে হবে। কিন্তু আপনার জানা নাই, এহরাম লাগেজে ভরে বিমানে দিয়ে দিয়েছেন। এখন মাইকে বলতেছে যারা এহরাম বাঁধেন নাই, মিকাতের কাছাকাছি চলে আসছে, এহরাম বাঁধেন। আপনার মাথা নষ্ট, এহরাম তো লাগেজে বিমানের মধ্যে রয়েছে, এখন তো বের করার সুযোগ নাই। বের করার কি নাই? সুযোগ নাই। বিমান থেকে নামার পরে লাগেজ পাইছেন, এখন এহরাম বাঁধলে হজ হবে না।
এই জন্য খুব সতর্ক থাকতে হবে। গত বছর যে ওমরায় গেলাম, অনেক হাজি সাহেবকে দেখছি, আগে থেকে শিখে যায় নাই, বিমানে উঠছে দেখি যে এই সব পোশাক পরা। জিজ্ঞেস করলাম আপনার এহরাম কই? বলে এহরাম তো লাগেছে। বিমান থেকে নামার পরে বাসে যাইতে হয় বাইতুল্লাহ। বাইতুল্লাহ দেখি যে আমার পাশে বসা, ভাই আপনাদের এহরাম কয়? কয় এহরাম তো লাগেছে। আবার একজন বলতেছে এহরাম তো কিনি নেই, বাইতুল্লাহ যে এহরাম কিনে এহরাম বেঁধে উমরা করবে। বাইতুল্লাহ গমন করে এহরাম কিনে এহরাম বেঁধে উমরা করবে। তার উমরা তো সব শেষ হয়ে গেছে। কারণ মিকাতের আগে কি করতে হবে? এহরাম বাঁধতে হবে। সে তো না বোঝার কারণে এহরাম লাগেজে দিয়ে ঢুকাই দিচ্ছে। তো 2 নম্বর হলো ওকুফে আরাফা, 3 নম্বর তওয়াফে জিয়ারা। ফরজ 3টা গেল, ওয়াজিবাত কয়টা? 6টা। 1 নম্বরে কি বলছিলাম? মুজদালিফায় অবস্থান করা। 2 নম্বর কঙ্কর নিক্ষেপ করা। 3 নম্বর কোরবানি করা। 4 নম্বর মাথা হলক করা। 5 নম্বর সাই করা। 6 নম্বর বিদায়ী তওয়াফ। 6 নম্বর কি? বিদায়ী তওয়াফ। তাহলে 5 দিনে 4 স্থানে 9 কাজ করাকে কি বলে? সংক্ষিপ্ত আকারে শিখাই দিলাম। দিন কয়টা? দিন কয়টা? 8, 9, 10, 11, 12। জিলহজের 8, 9, 10, 11, 12। স্থান কয়টা? 4টা। কি কি? 1 নম্বর মিনা, 2 নম্বর ওকুফে আরাফা, 3 নম্বর মুজদালিফা, 4 নম্বর বাইতুল্লাহ। 4 নম্বর কি? বাইতুল্লাহ। দিন 5টা গেল, স্থান 4টা গেল, বাকি থাকলো কয় কাজ? 9 কাজ। 3 কাজ ফরজ, 6 কাজ ওয়াজিব। ফরজ 3 কাজ কি কি? এহরাম বাঁধা, 2 নম্বর ওকুফে আরাফা, 3 নম্বর তওয়াফে জিয়ারা। গেল ফরজ 3টা, বাকি থাকলো 6টা ওয়াজিব। 1 নম্বর কি? মুজদালিফা অবস্থান করা। 2 নম্বর কঙ্কর নিক্ষেপ করা। 3 নম্বর কোরবানি করা। 4 নম্বর মাথা হলক করা। 5 নম্বর সাই করা। 5 নম্বর, 6 নম্বর বিদায়ী তওয়াফ। সতর্ক থাকতে হবে, যদি উল্টা পাল্টা হয়ে যায় কিন্তু দম দেওয়া লাগবে। মনে করেন কঙ্কর নিক্ষেপ করার পরের সিরিয়াল হলো কোরবানি করা, তারপরে হলক করা। কোরবানির আগে হলক করে ফেলছেন, আর একটা কোরবানি করতে হবে, আর একটা দম দিতে হবে। সিরিয়াল আপনার মেনটেন করতে হবে।
কোরবানির আগে চুল কেটে ফেলছেন, এই ভুলের কারণে আবার আর একটা গরু জবাই দিতে হবে, আর একটা দম দিতে হবে। এই জন্য সিরিয়াল মেনটেন করা যে আমার কোরবানি হলো কিনা। আমাদের সাথে একবার একজন ওমরায় গেছে, তো আমরা এক গাড়িতে, সে আর এক গাড়িতে। তা আমরা তো হোটেলে এসে বসে আছি চুপচাপ, যে কোরবানির খবর আসলে তারপরে চুল কাটবো। তারা দেখি সে চুল টুল কেটে হোটেলে আসছে। কি ভাই, কোরবানি হয়েছে? না, কোরবানি তো হয়নি, চুল কাটছেন কি? পরে তার কাছে টাকাও ছিল না, আমাদের কাছ থেকে হাওলাত নিয়ে নতুন করে আর একটা কোরবানি করে বাকি কাজ সম্পন্ন করছে। এই জন্য সিরিয়াল এগুলো ঠিক রাখতে হবে, সিরিয়াল যেন ভঙ্গ না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পরিপূর্ণভাবে হজ্জে মাবরুর করার তৌফিক দান করেন। দুইটা জিনিস দিলের মধ্যে থাকতে হবে, এক নম্বর হলো এশক, আর একটা হলো আজমত। আল্লাহ পাকের মহাব্বত, আর একটা হলো আল্লাহ পাকের বরত্ব। আল্লাহ পাকের মহাব্বত আর একটা হলো আল্লাহ পাকের বরত্ব। মহাব্বত না থাকলে বান্দা সময়টা কাজে লাগাইতে পারবে না, বেহুদা সময় নষ্ট করবে। আল্লাহ পাকের এশক নিয়ে যাইতে হবে। এশক না থাকলে পারা ঝগড়া হবে, ঠেলাঠেলে হয়েছে, একজন আর একজনের থাপ্পড় মারা শুরু হয়ে গেছে। বাইতুল্লাহ যে আর এক সাথীকে জিজ্ঞাসা করছে, আপনি কত দিয়েছেন? বলে আমি তো 5 লাখ দিচ্ছি। আমার কাছ থেকে 5 লাখ 5,000 টাকা নিল, 5,000 টাকা বেশি কেন আছে? হজ এজেন্সি কোথায়, তাকে সাইজ করতে হবে। সে হজের ফিকির বাদ দিয়ে হজ এজেন্সিকে তালাশ করতেছে তাকে সাইজ করার জন্য। আরাফার ময়দানে হজ এজেন্সির মালিকরে পাইছে, বাস পেয়ে ঘোষণা আরম্ভ করছে। কি করো, ঘোষাঘষি কেন চলতেছে? বলে 5,000 টাকার ঝাল মিটাইতেছে। 5,000 টাকার ঝাল মিটাইতে যে 5 লক্ষ টাকা যে শেষ হয়ে গেল খবর নেই। এটা কেন হলো? এশক নাই, মাওলা পাকের মহাব্বত পয়দা করে যায় না। 2 নম্বর হলো আজমত, আল্লাহ পাকের বড়ত্ব। আমি যে বাইতুল্লাহ গিয়েছি, এই বাইতুল্লাহ মেজবান হলো আল্লাহ। আল্লাহ পাক আমাকে ডাকতেছেন, বান্দা আসো, আমি আল্লাহর ঘরে আসো। কে ডাকতেছেন? মালিক ডাকতেছে। এই যে মালিক কত বড়, মালিক তো মহান, মহান, কত মহান শেষ নাই। আজমত দিলে থাকলে পারা তার দিলটা ওই আল্লাহর দিকে থাকবে, সে আর মারামারি ঝগড়া বিবাদ করবে না। দিলে আজমত থাকতে হবে। এশ মহব্বত কেমনে পয়দা করবেন তারও স্রোত আছে, রাস্তা আছে। মহব্বত নাই, মহব্বত বৃদ্ধি কেমনে করবেন? মহব্বত বৃদ্ধি করার একটা কাজ হলো, একটা স্রোত হলো বেশি বেশি লব্বাইক তালবিয়া পাঠ করেন। এখন থেকে তালবিয়া আরম্ভ করে দেন। হাঁটতেছেন তালবিয়া, বসে আছেন তালবিয়া, ঘুমাইতে যাইতেছেন তালবিয়া, সবসময় লব্বাইক লব্বাইক বলতে থাকেন। আল্লাহ পাক দিলের মধ্যে এশক পয়দা করে দেবে।
আজমত পয়দা হবে তাকবীরের বদলাতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যেটা জিলহজের 9 তারিখ থেকে 13 তারিখ আসর পর্যন্ত আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে বলে থাকি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই রকম আল্লাহর তাকবীর যত বলতে থাকবেন, আজমত তত বাড়তে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এশক এবং আজমত নিয়ে বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করেন। আসলে তো আলোচনা এগুলো আরো ভেঙ্গে ভেঙ্গে বলার দরকার, সময় তো কম। মনের একটা ইচ্ছা জাগছে, আগামী শুক্রবার বাদ মাগরিব যে তাফসির করা হয়, তাফসিরে আর একটু বিস্তারিত হজের আলোচনাটা করব। প্রত্যেকটা বিষয় একটু ভেঙ্গে ভেঙ্গে আলোচনা করার খেয়াল আসছে। যারা হজে যাবেন তারাও থাকবেন এবং অন্যদেরকে আহ্বান করবেন যে শুক্রবার, আগামী শুক্রবার বাদ মাগরিব এই কথাগুলো একটু বিস্তারিতভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আল্লাহ পাক সবাইকে শুনে বুঝে আমল করার তৌফিক দান করেন। আমাকে।